বাড়িতে দুজন থাকি বা দশজন, কাজ কিন্তু শেষ হয় না, কাজের কিন্তু কোনো শেষ নেই। তো আজকে সারাদিন কী কী কাজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকের মুখে একটা কথা শুনেছি যে তোমরা তো দুজন থাকো, তোমাদের আর কী কাজ। আসলে বাড়িতে দুজন থাকা হোক বা দশজন, এক সকালবেলা উঠে ঘর ঝাড়া, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, এগুলো তো আর কোনো শেষ নেই বা কমতি নেই, এই কাজগুলো করতেই হয়। আর এদিকে দেখো কত বাসন জমে গেছে, এগুলো আমাকে এখন সব মাজতে হবে। আর এগুলো যদি মাজার সময় মনে ভয় থাকে তাহলে কাজটা অনেকটা কঠিন হয়ে যায়। আর যদি মনে ভয় না থাকে, মনে হয় যে না এ কটা বাসন এ তো এক্ষুনি মাজা হয়ে যাবে, তাহলে কিন্তু কাজটা কঠিন হয় না, সহজ হয়ে যায়। আর আনন্দের সাথে সাথেই বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে যায়। তো এখন এই এক সিঙ্ক বাসন আমার মাজতে হবে, আর সেটাই তোমাদের সাথে গল্প করতে করতে মাজবো। আর দেখো মাজতে মাজতে কিন্তু তাড়াতাড়ি সেই মনে আনন্দ নিয়ে কাজটা করলে কাজটা খুব সহজ হয়ে যায়। তো আমিও আর অন্য কিছু চিন্তা না করে, যেহেতু আমার মাজতেই হবে, বেকার বেকার আর ভয় পেয়ে কী কী লাভ বলো? বিয়ে যখন করেছি, সংসার যখন করতে হবে, সেহেতু এই কাজগুলো তো করতেই হবে। আর সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করছি যে দুজন থাকলেও কিন্তু কোনো কাজের কমতি নেই। কাজ যদি মন থেকে করতে চাও তাহলে বাড়িতে অনেক কাজ আছে। আর এমনি নতুন দালান বাড়িতে কিন্তু প্রচুর কাজ থাকে, কাজের কোনো শেষ হয় না। আর এ দেখো এতগুলো বাসন এখন আমাকে মাজতে হবে, আর সেটাই মাজতে চলে এসেছি। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সব বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এবার তোমাদের সাথে গল্প করতে করতে বাসনগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব। আর বললাম না, মনে আনন্দ নিয়ে কাজ করলে কিন্তু কোনো কাজই কঠিন না, সেটা বাসন মাজা হোক বা বড় বড় কোনো কাজ, শুধু মনে আনন্দ নিয়ে করতে হবে। সব কাজই সফল হওয়া সম্ভব মনে যদি আনন্দ থাকে। প্রত্যেকটা মানুষের নিজের সংসার কিন্তু খুব শখের হয়, খুব যত্নের হয়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবগুলো মাজা হয়ে গেছে, ঝুড়িতে উবুর দিয়ে দিয়েছি, আর পুরো রান্নাঘরটা খুব সুন্দর করে মুছে গোছানো হয়ে গেছে। আমার খুব শখের রান্নাঘর। আর এটা হচ্ছে পরের দিন সকালের একটা ভিডিও। সেটা হচ্ছে দেখো একটা গামলা আর একটা বালতির সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, এগুলো কাচতে হবে। আর কাচা কমপ্লিট হয়ে গেলে এগুলো এবার ছাদে তোমাদের সাথে গল্প করতে করতে মেলতে চলে এসেছি। ও মা, ছাদে এসে হঠাৎ করে দেখি কি সুন্দর নীলকণ্ঠ গাছে ফুল হয়েছে। আর এটা কিন্তু পুরো ক্রেডিট আমার হাজব্যান্ডের। ও প্রতিদিন গাছে জল দিয়ে দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখে। ইভেন শুধু গাছে জল দেওয়া না, ও আমার প্রতিটা কাজেই খুব হেল্প করে। আর কাপড় কাচার সময়ও বাড়িতে ছিল না, অফিসে ছিল। আমার এই কাপড়গুলো ছাদে মেলতেও আসতে হতো না যদি ও বাড়িতে থাকতো। তারপরে এইগুলো সুন্দর একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে আমি আবার কাপড়গুলো মেলা শুরু করে দিলাম ছাদে। আর ছাদে তো ধরছিল না, মানে তারে সব কাপড় ধরছিলই না। আর আমার সত্যি কথা বলতে আমার জামা কাপড় নিজের ধুয়ে রাখলেও মেলতে যাওয়ার লোক হচ্ছে উনি। উনি মেলে দিয়ে আসে, তুলে নিয়ে আসে। ছাদে আমার খুব কমই আসা হয়।
তো আজকে নেই বলে আর এতগুলো কাপড়ও মেলতে পারবে না, সেই কারণে দেখো এই সাইডের উপরে দিতে হয়েছে। আর দুপুরে রান্না বান্না করাই ছিল, সাথে ছিল মাটন। আর মাটনটা শীতে খেতে বেশ ভালোই লাগে, মাটনের রেসিপি তো তোমরা দেখেছোই। আর এই সেটাই সেই মাটন আমি দু পিস নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম একটা বড় সাইজের আলু। আর দেখো এখানে একটু ঘি নিয়ে নিয়েছি। আজকের আমি এত কাজের মাঝখানে কোনো কিছু করতে পারিনি। তো দেখো এইবারে মাটনটা দিয়ে আর ঘি দিয়ে খেয়ে নেবো। আর তারপরে ও বললো ফ্রিজে আপেল রয়েছে, আপেল বের করে একটু কেটে আনো, কারণ দুপুরবেলা আপেল খেতে বেশ ভালোই লাগে। তো খাওয়ার শেষে আমি আবার ফ্রিজ থেকে একটা আপেল বের করে নিয়ে কেটে নেব। আপেলগুলো বেশ বড় ছিল। তো এবার আপেল কাটতে চলে এসে আপেলটাকে ভালো করে ধুয়ে নিয়ে এইবার আপেলটাকে পিস পিস করে কেটে নেব। ওরও আপেল খেতে ভালো লাগে, আর সত্যি কথা বলতে আমারও আপেল ভীষণ পছন্দ, আমার খেতে খুব ভালো লাগে আপেল। মানে আর ফ্রিজে থাকলে তো বিশেষ করে বেশি টেস্ট লাগে। এমনি কোনো কিছু কিছু ফল আছে যেরকম আমের সময় আমটা ফ্রিজে রাখলে খেতে কিন্তু ভালো লাগে। দেখো আপেলগুলো কাটা হয়ে গেছে, আর এইবার আপেলটা খেয়ে দেখবো। আর আপেলটা যখন খেয়েছিলাম না ভীষণ মিষ্টি ছিল, অনেস্টলি বলছি আপেলটা ভীষণই মিষ্টি ছিল। আর এখন তো ভিডিও এডিটিংয়ের সময় আবার আবার জিভে জল চলে আসছে। তো চলো আপেলটা খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর স্নান করেছি দেখো আজকে বেলা করে, চুলটাও এই জন্য শুকায়নি এখনও। আর হ্যাঁ, একটা কথা অনেকেই বলো আমি বরকে কিছু দিয়ে খাই না, দেখো ওকেও সব কিছুই দিই, কিন্তু ওর ভিডিওটা নেওয়া হয় না।